আরজিকরের ঘটনায় যখন তোলপাড় গোটা দেশ, তার মধ্যে ১৪ই অগস্ট ঠিক সন্ধ্যের দিকে গাংপুরে নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী ছাত্রীকে গলা কেটে খুন করা হয়। মৃত ছাত্রীর নাম প্রিয়াঙ্কা হাঁসদা, বয়স ২৫ বছর। সেই ঘটনায় গোটা আদিবাসী সমাজের সমস্ত আদিবাসীদের নেতৃত্বে রাস্তায় নেমে বিক্ষোভ, থানা ঘেরাও, এমনকি জাতীয় সড়ক অবরুদ্ধ করা হয়েছিল। অবশেষে জেলা প্রশাসনের একটি কমিটিও গঠন করা হয়। সেই ৩১ জনের প্রতিনিধি দল নিয়ে খোঁজ চালিয়ে ১০ দিন ধরে তন্ন তন্ন করে খোঁজ চালানোর পর অবশেষে মূল অভিযুক্তকে গতকাল সন্ধ্যে ৭:৩০ নাগাদ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম অজয় টুডু, বয়স আনুমানিক ২৬/২৭, বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরায়। জেলা পুলিশ সুপার জানান, দীর্ঘদিন ধরে এদের ভালোবাসার সম্পর্ক ছিল বলে জানা গিয়েছে এবং দুজনেই বাইরে কাজ করত, একসাথে ফিরেছিল বাড়ি এবং তারপর কিছু কারণবশত তর্ক বিতর্ক এবং তারপর এই ঘটনাটি ঘটে। ছেলেটি মেয়েটিকে জঙ্গলে নিয়ে গিয়ে খুন করে। আজ তাকে বর্ধমান আদালতে তোলা হবে এবং আমরা ১০ দিনের পুলিশি হেফাজতে চাইব তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। কেন সে এই খুন করেছে এবং এর সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। পুরো বিষয়টি এখনও তদন্তের মধ্যে থাকবে।
হয়েছে সেট ভাই? আমি স্টার্ট করছি ভাই, ঠিক আছে? আপনারা জানেন, এখানে আমাদের গাংপুর এরিয়াতে ১৪ তারিখে একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ের মার্ডার হয়েছিল। তারপরে আমরা অনেকদিন যে অ্যাকিউজ ছিল ওকে খুঁজছিলাম। কালকে রাত্রি আমরা অ্যাকিউজকে ধরতে পেরেছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর। আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আপনারা জানেন কি আগে আমরা ৯ জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল ২১ জনের টিম হয়ে গেছিল আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল, যেটা আমরা আগে বলেছিলাম, এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল।
তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল, সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল, তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের এক ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে। তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয়, তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়, ওয়ারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে।
কি নাম বা কোথা থেকে তাকে ধরা হয়েছে?
ছেলের নাম অজয় টুডু, ছেলেকে ধরা হয়েছে পাঁশকুড়া আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমি একটা কথা বলতে চাই এক্সট্রা অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছরে আমি এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা ইনভলভ আছে এক ছেলেকে ধরার জন্য। আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ, পশ্চিম মেদিনীপুর পুলিশ, ঝাড়গ্রাম পুলিশ, এরা সবাই আমাদের হেল্প করেছে, সবার কন্ট্রিবিউশন আছে। স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্রোঅ্যাক্টিভলি কাজ ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে। এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে, সব অফিসার এখানে নেই, কিন্তু এখনো কিছু টিম আমাদের বাইরে আছে। আমরা এই যে জেলার নাম বললাম, এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো, কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো, আমাদের ব্যাঙ্গালোরে দুটো টিম ছিল, ওরা ওখানে ছিল, এখন অবধি ফিরতে পারেনি, ওরা অন ওয়ে আছে। তো এর মধ্যে আমাদের প্রচুর এফর্ট লেগেছে। অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে, আগেন বলছি কি প্রপারভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টাডি ট্রায়াল করবো ছেলের।
ছেলেটির নাম স্যার, বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি আছে ডেবরা, নাম আছে অজয় টুডু, বাড়ি ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
ও তো
সেটা দেখুন ম্যানুয়াল আর টেকনিক্যাল আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি।
স্যার, নিশ্চয়ই রেডি হয়ে এসেছিল
কটার সময় ধরা হয়েছিল, কোথা থেকে?
ওয়েপন ছাড়া কি করে মারল?
দেখুন, ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব, আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড। গত রাত্রে লেট নাইট এখানে এসছে, এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে, তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব, অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে, এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো।
কটার সময় তাকে ধরা হয়েছে?
7:30, গত রাত্রি 7:30টায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে। তারপরে এখানে প্রপার পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে।
ছেলেটার সাথে মেয়েটার রিলেশন কত বছর ধরে ছিল?
অনেক বছর ধরে ছিল, এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল, কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক, পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল, তারপরে এরা এদের রিলেশন হয়েছিল।
কেন তাহলে কি হতো? ওদের মধ্যে সম্পর্কে যে ফাটল হলো, মানে মেয়েটার সঙ্গে ছেলেটার সঙ্গে মেয়েটা যে দূরত্ব বাড়লো, কি কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই আমাদের, এটা in the interest of investigation এখনই বলা উচিত হবে।
ছেলেটার বয়স কত?
স্যার, এদের কি কোনো জয়েন্ট অ্যাকাউন্ট ছিল ব্যাংকে?
এখন অবধি আমাদের কাছে
স্যার, বয়স কত হবে?
ছেলের বয়স আছে 92, 92, 98, 26-27 বছর বয়স আছে।
স্যার, কদিনের পিসি চাইছেন?
এখন আমরা 10 দিনের পিসি চাইবো আমরা, তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয়।
মার্ডারের পর তো বর্তমানে ছিল নাকি?
নেই, পালিয়ে গেছে, এখানে ছিল না, এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম।
সেদিন রাতে
দুজনে কি একই শপিং মলে কাজ করতো?
না,
ছেলেটার নামে আগে কোনো কেস ছিল নাকি?
কি করতো?
এই ছেলেটার নামে আগে কোনো কেস ছিল?
আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি ছিল।
সে রাস্তাটা চিনল কি করে এখানে?
রাস্তা ছিল সেটা দেখুন, আবার আমরা এখন কাস্টাডি নেব, কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিল কিনা, তো বা কেউ ওকে গাইড করেছে, একাই ছিল অর what ever.
মেয়েটার মোবাইলটা কি উদ্ধার হয়েছে?
নেই, এখনো হয়।
ওকে মার্ডার করার পর সেই দিন রাতেই চলে গেছিল?
ইয়েস,
পরিকল্পনা করে খুন না ওখানে?
নেই, সেটা বললাম, সেটা ডিউরিং কাস্টাডি আমরা যখন ছেলেকে কাস্টাডি নেব তখন আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ড ও ছেলের থেকে জানতে পারবো কি পরিকল্পিত ছিল বা ওখানে এসে স্পন্টেনিয়াসলি ও মার্ডার করে দিয়েছে।
স্যার, ওকে কি রাস্তা থেকে তোলা হয়েছে?
হ্যাঁ,
একাই আছে না এর পেছনে আরো কেউ আছে?
এখন অবধি শুধু ওর ইনভলভমেন্ট।